ঈদ উপলক্ষে শুধু জামা কাপড় কিনলে হবে, ঘরকে সাজানোর জন্য সুন্দর সুন্দর চাদর কিনতে হবে না? ময়মনসিংহে কোথায় পাবেন রিজনেবল প্রাইসে দারুণ সব কালেকশনের চাদর, পর্দা, তাই বলবো আজকের এই ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আবারও চলে এসেছি মুন গার্মেন্টস, যেটা লোকেশন হচ্ছে ময়মনসিংহ বাসাবাড়ি মার্কেটের পাশে হেজবুল্লাহ রোড দিয়ে একটু ভিতরে ঢুকতেই পেয়ে যাবেন মুন গার্মেন্টস। অ্যান্ড ওনাদের দোকানে কি কি পাওয়া যাবে তা আজকে আমি আপনাদেরকে ইন ডিটেলসে বলবো। ওনাদের দোকানে আপনি প্রিন্টের চাদর থেকে শুরু করে কেজি কাপড় অ্যান্ড সুন্দর সুন্দর বিছানার চাদর পিস হিসেবেও পাবেন, যেগুলো গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির। অনেকের ধারণা এখানে শুধু কেজি দরে কাপড় বিক্রি হয়, এমনটা না। ওনাদের দোকানে কিন্তু কেজি দরে কাপড়ের পাশাপাশি আপনি সুন্দর সুন্দর এক্সপোর্ট মানে গার্মেন্টসের যে এক্সপোর্ট কোয়ালিটির কাপড় সেগুলো কিন্তু চাদরের পিস হিসেবে পাবেন। ভিডিওতে এখন যে কাপড়গুলো দেখতেছেন এগুলো কিন্তু চাদরের পিস। সো এগুলো কিন্তু সাত বাই আট ফিট সাইজে পাবেন, একদম এক্সপোর্ট কোয়ালিটির, প্লাস আপনার কোনো রকম কালার যাবে না, দুইটা করে বালিশের কভার পাবেন। অ্যান্ড এক্সট্রা যদি আপনি কোল বালিশের কভার নিতে চান সেটাও বানিয়ে দিতে পারবে, সেটার জন্য আলাদা চার্জ দিতে হবে। মুন গার্মেন্টস নিয়ে অলরেডি আমি অনেকগুলো ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেক রেসপন্স করেছেন, তার জন্য আবারও ঈদের আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম ওনাদের ঈদ উপলক্ষে কি কি কালেকশন আছে। দেখেন কি সুন্দর সুন্দর পর্দা কিন্তু ওনারা সেট করে দিয়েছে, আপনারা চাইলে এর বাইরেও আপনাদের মন মতো সাজিয়েও নিতে পারেন। অ্যান্ড ওনাদের ওখানে পার পিস পর্দার প্রাইস পড়বে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। তো আর দেরি কেন, সবাই দ্রুত চলে যান মুন গার্মেন্টসে। Thanks for watching.